একজন ফার্মাসিস্টকে একটা ঔষধের ক্লিনিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যে বিষয়গুলো জানার দরকার সেই জানার পাশাপাশি সংশ্লিষ্ট রোগ, রোগের চিকিৎসা পদ্ধতি, জটিলতা ইত্যাদি সম্পর্কে জানা বিশেষভাবে জরুরি। তাই এই ড্রাগ ইনডেক্স বইটি আমরা একজন ফার্মাসিস্টকে বোথ ক্লিনিক্যাল অ্যান্ড ইন্ডাস্ট্রিয়াল অ্যাসপেক্টে প্রিপেয়ার করার জন্য বা আরও বেশি ইমপ্রুভ করার জন্য আমরা এই বইটি এমনভাবে ডিজাইন করেছি যাতে একজন ফার্মাসিস্টের কাছে খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিকেল টুল অথবা একটা স্টাডি টুল হিসেবে কাজ করে। যে সকল কারণে এই ড্রাগ ইনডেক্স বইটি প্রতিটি ফার্মাসিস্টের কাছে থাকা জরুরি। একশো ছেচল্লিশটি ঔষধের সার্বিক তথ্যাবলী, একশত চব্বিশটি রোগের সার্বিক তথ্যাবলী, নয়শো পঞ্চাশটি ঔষধের প্রেগনেন্সি ক্যাটাগরি, বিশেষজ্ঞ চিকিৎসক এবং ঔষধ বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে রচিত পুরো বইটি হিউম্যান বডি সিস্টেম অনুযায়ী সাজানো, ঔষধের পেডিয়াট্রিক ডোজ সহ প্রাথমিক চিকিৎসা এবং অন্যান্য অসংখ্য তথ্য সম্বলিত এই ড্রাগ ইনডেক্স বই। আমার লেখা এবং গবেষণার দীর্ঘ পনেরো বছরের অভিজ্ঞতা থেকে আমি বলতে পারি, আমার বিশ্বাস এই ড্রাগ ইনডেক্স বইটি একজন ফার্মাসিস্টকে আপনি যে অবস্থানে আছেন না কেন সেই অবস্থান থেকে আপনাকে কয়েক ধাপ সামনে এগিয়ে নিয়ে যাবে। It's my great challenge. সুতরাং বাংলাদেশের অসংখ্য ফার্মাসিস্ট এই ড্রাগ ইনডেক্স বইটি সংগ্রহ করছেন এবং তারা অনেক বেশি উপকৃত হচ্ছেন। আপনি যদি এই ড্রাগ ইনডেক্স বইটি পেতে চান তাহলে খুব সহজভাবে আপনি বাসায় থেকেই আপনি এই বইটি সংগ্রহ করতে পারবেন। আমি বিশ্বাস করি এই বইটি আপনার লাইফে পড়ার অন্যতম একটি বই হিসেবে থাকবে। সুতরাং এই বইটি আপনারা পেতে আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, আমাদের ওয়েবসাইটে কাস্টমার ইনফরমেশন ফর্মটি পূরণ করুন, অথবা মেসেজ অপশানে মেসেজ প্রদান করুন, অথবা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানান, অথবা আপনি চাইলে আমাদেরকে ফোন কল করেও অর্ডারটি কনফার্ম করতে পারবেন। Thank you.